রাজ্যের ট্রাফিক অভিযানে এ পর্যন্ত একুশ হাজার ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত করা হয়েছে, তার মধ্যে বাতিল করা হয়েছে সাত হাজার ড্রাইভিং লাইসেন্স। সোমবার রাজধানীতে অভিযানে বেরিয়ে একথা জানিয়েছেন ট্রাফিক সুপার।
রাজধানী বলে কথা, স্বাভাবিকভাবেই গোটা রাজ্যের যানবাহনের চাপ নিতে হয় আগরতলা শহরকে। তিলোত্তমা শহরকে এই চাপ নিতে হচ্ছে প্রতিদিনই। ফলে ট্রাফিক জ্যামে প্রাণান্তকর অবস্থা রাজধানীর। তার উপর গোদের উপর বিস্ফোরার মতোই অবৈধ পার্কিং। এর বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়েছে ট্রাফিক দপ্তর। সোমবার রাজধানীতে অবৈধ যানবাহন পার্কিংয়ের বিরুদ্ধে অভিযানে নেতৃত্ব দেন ট্রাফিক সুপার মানিক লাল দাস। এদিন অবৈধ যানবাহন পার্কিংয়ের বিরুদ্ধে অভিযানের ফাঁকে সংবাদ মাধ্যমে তিনি জানান, রাজ্যের ট্রাফিক অভিযানে এ পর্যন্ত একুশ হাজার ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত করা হয়েছে। তার মধ্যে বাতিল করা হয়েছে সাত হাজার ড্রাইভিং লাইসেন্স।
আমরা বিগত কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি যে প্রাইভেট ভেহিকেল, কমার্শিয়াল ভেহিকেল এবং তাদের ইলিগেল পার্কিংয়ের জন্য শহরে ট্রাফিক জ্যাম তৈরি হচ্ছে এবং তার এগেনস্টে আমরা অনেক দিন থেকে অ্যাকশন নিচ্ছি। অন রেগুলার বেসিস আমরা লিগেল অ্যাকশন নিচ্ছি। শুধু আগরতলাতেই নয়, সারা ত্রিপুরাতে আমরা অ্যাকশন নিচ্ছি। এর মধ্যে গত ছ মাসে আমরা একুশ হাজারের বেশি ড্রাইভিং লাইসেন্স সিজ করেছি এবং তার মধ্যে সাত হাজারের উপরে সাসপেন্ড হয়েছে এবং বাকিগুলোর জন্য প্রক্রিয়া চলছে।
এদিন অবৈধভাবে গাড়ি পার্কিং নিয়েও সরব হল ট্রাফিক সুপার। সে সাথে তিনি গাড়ির রেজিস্ট্রেশন বাতিল প্রক্রিয়া শুরু হয়েছে বলেও হুঁশিয়ারি দেন।
সবাইকে সচেতন করতে চাই, বিশেষ করে যারা বিজনেস এস্টাবলিশমেন্ট আছে, কমার্শিয়াল ভেহিকেল আছে এবং অন্যান্য যে প্রাইভেট ভেহিকেল আছে, সবাই যেন পার্কিং ডিসিপ্লিন মেনটেন করে চলে। আদারওয়াইজ আমাদের লিগ্যাল অ্যাকশন চলতে থাকবে। এখনো পর্যন্ত আমরা ড্রাইভিং লাইসেন্স সিজ করেছি, সাসপেন্ড করছি। এখন থেকে আমরা ভেহিকেলকে ডিটেন করার জন্য যে আইনি প্রক্রিয়া সেটা স্টার্ট করেছি এবং অনেক ভেহিকেলের আমরা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন ক্যান্সেল করার জন্য প্রক্রিয়া স্টার্ট করেছি।
সচেতন মহলের মতে, রাজধানী সহ রাজ্যের বিভিন্ন জায়গায় অবৈধভাবে গাড়ি, অটো রিক্সা সহ বিভিন্ন ইলেকট্রনিক্স ব্যাটারি চালিত তিন চাকার যানবাহনগুলিকে যেখানে সেখানে পার্কিং করছে একাংশ যানবাহনের মালিকেরা। এর ফলে ট্রাফিক জ্যাম যেমন বাড়ছে, তেমনি দুর্ঘটনায় প্রবণতাও বৃদ্ধি পাচ্ছে। এহেন অবস্থা থেকে পরিত্রাণের জন্য ট্রাফিক পুলিশের আরও কঠোরতার প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। Bureau report, news Vanguard.